হ্যালো এভরিওয়ান, সাধারণত আমরা প্লে স্টোর থেকে যখন কোনো অ্যাপস ডাউনলোড করি, ডাউনলোড করার পর এখান থেকে যে ওপেন অপশন আছে, আমরা যখন ওপেন করতে চাই, ওপেন করতে গেলে আমাদের কিন্তু এখান থেকে বিভিন্ন ধরনের ইমেলগুলো চাই। তো আমরা এখান থেকে শিওর না যে আমরা যে অ্যাপসটা এখান থেকে ব্যবহার করব বা যে অ্যাপসটা আমরা এখান থেকে ডাউনলোড দিয়েছি সেই অ্যাপসটা আমাদের এখান থেকে ট্যাক্স রেট বা আমাদের বিশ্বাসযোগ্য কিনা। তো এখন আমরা যখন এখান থেকে ওপেনে ট্যাপ করি, এখন ওপেনে ট্যাপ করার সাথে সাথে আমার এই দেখুন আমার ফোনে যতগুলো জিমেল আছে সব জিমেলগুলো দেখাচ্ছে। তো এখন আমরা কি করব, এখান থেকে এইভাবে আসার পর, হ্যাঁ এইভাবে আসার পর এখন আমরা কোন জিমেলগুলো দেবো আমাদের ফোনে, আমরা এখান থেকে দেখো আমি এখান থেকে নিচে দেখো তো অ্যাড অ্যানাদার ইমেল। তো এখান থেকে আমি যদি এখন আমি একটা নতুন একটা ইমেল দেবো, এখন কোন ইমেলটা দেবো দেখুন এখান থেকে কোন ইমেল দেবো। এখন কিন্তু এখান থেকে হয়তো আপনারা এখান থেকে কালো দেখতে পাচ্ছেন, কারণ আমার এখানে ফিঙ্গারপ্রিন্ট আছে। তো দেখুন এখান থেকে আমাদের এখান থেকে এইভাবে ঘুরতেছে, হ্যাঁ এইভাবে ঘুরতেছে। এখন আমাদের কিন্তু এখান থেকে একটা জিমেল না দিলে, দেখুন আমার এখান থেকে জিমেল চাচ্ছে সাইন ইন করার জন্য, আমার এখানে কি চাচ্ছে সাইন ইন করার জন্য আমার এখানে জিমেল চাচ্ছে। এখন আমি আমার যে দেখা যাচ্ছে আমার ফেসবুক আইডি বা আমাদের ইউটিউব চ্যানেলের যে জিমেলগুলো আছে সেই জিমেলগুলো যদি আমি এখানে দেই, আমার যে কোনো মুহূর্তে আমার এগুলো হ্যাক হতে পারে। তো এখন আমি কোন জিমেলগুলো ব্যবহার করবো? হ্যাঁ, তোমাদের যদি কোনো অ্যাপস লগ ইন করতে কোনো জিমেল এখান থেকে জিমেল চায়, তাহলে তোমরা যে কাজটা করবে, তোমরা সরাসরি এখান থেকে ব্যাগে চলে যাবে ক্রোম ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। আসার পর এখান থেকে তোমরা লিখবে টেম মেল। তো এখান থেকে তোমরা কি লিখবে দেখুন, এখান থেকে দেখুন আমি এখান থেকে যদি আপনাদের মার্ক করে দেখাই, এখান থেকে লিখবেন যে এখান থেকে ট্যাম্প মেল। এখান থেকে তোমরা যদি এই ওয়েবসাইটের মধ্যে ট্যাপ করো, ট্যাপ করার সাথে এখান থেকে দেখুন এখানে কি দিয়েছে, এখান থেকে ট্যাম্প মেল মানে এখান থেকে টেম্পোরারি, আমরা বলতে যেটাকে বোঝাই এখান থেকে টেম্পোরারি মেল, এই ইমেলটা আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন। টেম্পোরারি ইমেল আমরা কিভাবে ব্যবহার করব, এখানে ব্যবহার করার জন্য আমরা এই অপশনটাতে ট্যাপ করব। ট্যাপ করার পর এখান থেকে দেখুন আমার এখানে আমাদের এখান থেকে কিন্তু এখান থেকে আনলিমিটেড আমাদের ইমেল তৈরি করে দিবে। দেখুন এখান থেকে আমার এখানে লোডিং নিচ্ছে, লোডিং নেওয়ার পর এখান থেকে কি দেবে দেখুন আমার একটা কিন্তু জিমেল তৈরি করে দিচ্ছে। এখন আমি চাইলে কি করব, এখান থেকে যে কপি অপশনটা আছে, এখন আমি চাইলে কিন্তু এখান থেকে এই কপি অপশনে চাপ দিয়ে আমি এই জিমেলটা কিন্তু এখান থেকে আমি দেখুন এখানে কি বলছে যে your temporary email address, এটা কিন্তু এখান থেকে তোমাদের দেখাচ্ছে, এখান থেকে দেখাচ্ছে কি এখান থেকে টেম্পোরারি, এখান থেকে টেম্পোরারি ইমেল অ্যাড্রেস কিন্তু এখান থেকে দেখাচ্ছে। তোমরা কি করবে এখান থেকে এই অ্যাড্রেসটা এখান থেকে কপি, তো আমি কপি করলাম। কপি করে নেওয়ার পর এখন যদি আমি এই অ্যাড্রেসটা এখান থেকে যদি আমি এখান থেকে পেস্ট করে দিই, এখান থেকে দেখুন আমি এখান থেকে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে এখন যদি আমি এখান থেকে নেক্সট অপশন চাপ দিই, নেক্সট অপশন চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এখান থেকে যে ক্যানভা যে অ্যাপসটা আমি ডাউনলোড করলাম সেইটা কিন্তু এটা এখানটা এটা ওপেন হয়ে যাবে। তো এখন আমাদের আনলিমিটেড কিভাবে আমরা তৈরি করব, দেখুন আমার এখানে কিন্তু একটা হয়ে গেছে। এখন আমরা কি করব, এখানে দেখুন এখানে যে অপশনটা দিয়েছে এখানে দেখুন যে চেঞ্জ ইমেল। এখন দেখুন আমি যদি আপনাদের দেখাই এখান থেকে দেখুন এই দেখুন একটা নাম দিয়েছে, দেওয়ার পর এই যে একটা দিয়েছে। এখন আমি এখান থেকে চেঞ্জ ইমেলে আমি এখন ট্যাপ করব। দেখুন আমি চেঞ্জ ইমেলে ট্যাপ করলাম, ট্যাপ করার সাথে আমার কিন্তু এই যে দেখুন আবার লোডিং নিচ্ছে, আমার আবার একটা কিন্তু আমাকে একটা এখান থেকে জিমেল করে দেবে। তো আপনারা যারা এখান থেকে বিভিন্ন অ্যাপসগুলো ব্যবহার করেন, ব্যবহার করার সময় এখান থেকে দেখা যাচ্ছে আপনাদের এই যে এই ধরনের ইমেলগুলো প্রয়োজন হয়, আপনার এই ধরনের ইমেলগুলো দিয়ে আপনারা কিন্তু অ্যাপসটা লগ ইন করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, একটু উপকৃত মনে হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দেবেন, যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।